ময়নায় সরকারি জায়গা দখলদারি রুখতে এক মাসের নিদান। ময়নার পিডব্লিউডি রাস্তা দুধারে সরকারি দখলদারি রুখতে তৎপর প্রশাসন। আজ সার্বিক ময়নার পিডব্লিউডি রাস্তা দুধারে অবৈধ নির্মাণকে পরিদর্শন করেন ময়নার ব্লক উন্নয়ন আধিকারিক সমীর পান ও বিএলআরও দপ্তরের আধিকারিক সমিত মুখার্জি সহ ময়নার প্রশাসন। রাস্তা দুধারের অবৈধ নির্মাণগুলিকে এক মাসের মধ্যে ভেঙে ফেলার নিদান দিলেন। সার্বিক রাজ্য জুড়ে যখন সরকারি দখলদারি রুখতে তৎপর প্রশাসন, আজ একই চিত্র উঠে এলো। আজ সার্বিক ময়নায় জুড়ে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন আধিকারিক বৃন্দরা এবং অবৈধ নির্মাণগুলিকে এক মাসের মধ্যে ভেঙে ফেলার নিদান দিলেন।
সেটাই আমার বলা, এটা সর্বোচ্চ প্রশাসনিক নির্দেশ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা রাজ্য জুড়েই দেখা গেছে যে সরকারি জমির একটা দীর্ঘমেয়াদী বেদখল হয়েছে, অর্থাৎ এনক্রোচমেন্ট হয়েছে। সেই জন্য রাজ্য সরকার সবার প্রতি সহানুভূতিশীল, জানেন যে এরাও গরিব গুরব এবং প্রত্যেকেই বেকার, তাই জন্য সরকার একটা নির্দিষ্ট সময় দিতে চাইছেন। তাদের বিকল্প সংস্থান কোনো জায়গার জন্য আমরাও প্রশাসনিকভাবে উদ্যোগ নেব, কিন্তু এটাকে কন্টিনিউয়েশন আর করতে দেওয়া যাবে না। যত অবৈধ খালের পরে জায়গা আছে, আজকে আমি এবার মানে জেলা শাসকের নির্দেশে আমি বিএলআরও ময়না সমিত মুখার্জি, বিডিও সাহেব ময়নার, পুলিশ প্রশাসনের তরফ থেকে ওসি সাহেব এবং তাদের সমস্ত কলিগস, তারা সবাই মিলেই বেরিয়েছি মানুষের মধ্যে চেতনা নিয়ে আসার জন্য। একটা প্রচার করতে বেরিয়েছি যে এটা অবৈধ, এটা প্রথমে আগে বুঝুন যে সরকারি জমিতে কোনো কিছু করা এটা অবৈধ এবং আপনাদের জন্যই এটা খারাপ। কেননা এটা সমষ্টিগত একটা খাল, যে খাল দিয়ে সারা ময়নার জল যায়, সেই খালটা দীর্ঘমেয়াদীভাবে এনক্রোচ হলে ক্ষতিটা শুধু মানুষ দেখে আসবে না, পরের পর বাড়ি বন্যা হয়ে যাবে, পুরো এলাকা বন্যা হয়ে যাবে, জল বেরোতে পারবে না। ফলে একটা দিকে রয়েছে আমার নিজের ব্যক্তিগত স্বার্থ, আর একটা রয়েছে সমষ্টিগত স্বার্থ। সরকার এই সমষ্টিগত স্বার্থেই এটাকে শিফট করার জন্য একটা সময় দিতে চাইছেন, মাসখানেকের একটা সময় দিয়েছেন। তার মধ্যে এনাদের নিজেদের মধ্যে সাংগঠনিকভাবে বসতে বলেছেন, কিভাবে আস্তে আস্তে শিফট করা যায় তার ব্যবস্থা করতে বলেছেন। আজকে এই অবধি, এরপরে আবার দেখা যাবে করা যায়।
একটু গুছিয়ে বলুন একটু। প্রশাসন নির্দেশ দিয়েছেন বাড়িগুলো ভাঙতে হবে,
ভাঙিয়ে দিলে আমরা যাব কোথায়? এবারে বলছেন, এবার ঠিক যেমন মানে সবাই যেমন করবে তেমন করতে হবে।
আপনার নাম?
রবীন্দ্রনাথ মাঝি, হাটদুয়ার না, আমরা ব্যবসা করি, বাড়ি হাটদুয়ার।
বাড়ি?
আমি মোর একা তো বললে হবে না, সবাই যদি রাস্তা পরিষ্কার হয় করতে হবে।
আপনার নাম?
বন্দনা মাঝি, প্রমাণিত অন্নপূর্ণাতে ব্যবসা করি।
বাড়ি?
আমরা গরিব লোক, তাহলে খাবো কি? এটা আমাদের জমি জায়গা নাই, খাবো কি? ব্যবসার জায়গা যদি ছিল খাবোটা কি?
ময়না ব্লক প্রশাসনের আধিকারিকগণ নির্দেশ দিলেন এক মাসের মধ্যে অবৈধ বাড়িগুলো যেগুলো খালের উপর বা রাস্তার ধারে তৈরি হয়েছে সেগুলোকে ভেঙে ফেলতে হবে। এই প্রসঙ্গে কি বলবেন স্থানীয় হিসাবে?
স্থানীয় হিসেবে আমার বলার, আমারও রাস্তা ধারে জায়গা আছে, ব্যবসার প্রয়োজনে হয়তো সেই ফাঁকা জায়গাতে দোকানদারি করে ঘর রাখা আছে। তবে এটা প্রশাসনের কাছে যেটা আমার ব্যক্তিগতভাবে বলার, এটা এক মাস নয়, এটাকে দীর্ঘায়িত সময় দিতে হবে। যাদের যাদের ধরুন ছোটোখাটো ব্যবসা ট্যাবসা করে জীবিকা।